আল্লাহ রসুল কিতা ফরমাইন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মা বনিন্দা, হে মস্তুরাতরা, হে আওরতরা, তুমি তেন পর্দার ভিতরে দাখিল হয়ে যাও, তুমি তেন পর্দার ভিতরে দাখিল হয়ে যাও। তুমি তেন জমানায় জাহিলিয়তের রসুমাত যেটা আছে, বাজারও চলতায়, এড়া হিসাবে চলতায়, মাথার কাপড় নাই, পেট গুড়া নাই, পিঠ গুড়া নাই, এই হিসাবে বাজারি বনিয়া তুমি তেন চলাফেরা করিও না। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় ও হদ দিয়া, ও সীমা দিয়া আল্লাহ রসুল এমন সম্মান বাড়ানি দিছন, এমন সম্মান বাড়ানি দিছন রে ভাই, যদি আমরা আন্দাজা লাগাই, বালা করে চিন্তা লাগাই, কোরআন আর হাদিসের সিদ্ধান্তের দিকে চাই, তাহলে দেখি আমরার মস্তুরাত মা বোনের কাছে আমরার কোনো ইজ্জত সম্মান নাই। আমরা একদম একদম নিচে গিরাইল আর ওলা গিরাইল এক খামলা হিসাবে। আল্লাহর কোরআনে কিতা কর কিলা খামলা হিসাবে দেখো, আল্লাহ ইজ্জত ওলা বাড়াইছেন মা বোনের, কিন্তু এক জমানাত বাপ হলে জিন্দা দরগুর করছেন, আর আজকের জমানাত তো এই বাপ হলে পছন্দ করতে না, কিতার লাগি এক শর্ত লাগাইয়ে দেওয়া হয়েছে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জমানায় জাহিলিয়তের রসুমাত ইখতিয়ার করিও না, তুমি যেন ইজ্জত পাইবাই। আজ দেখা যায় জমানার আপনার দে নমাজ ছাড়া আল্লাহর ইয়াদ থেকে গাফিল হওয়া, শরীয়তে মুহাম্মদীর থেকে হরা, আর নাফরমানিয়া আর নাফরমানিয়া, অবৈধ সম্পর্ক অকল, তার সাথে সাথে পর্দার খেলাফ যেটা ওটা সারা করার কারণে দেখা যায় আজকেও সেম হুকুক ঘুরিয়ে তারার উপরে আবার আইছে, বাপ হলে পছন্দ করতে না, বাপ হলে পছন্দ করতে না। শরীয়তের ভিতরে আই যাও গিয়া, আইলে ইজ্জত কত খান দেখো। শরীয়তের ভিতরে তুমি, তোমার ছেলে, তোমার স্বামী, তোমার বাবা, এক বেটি মানুষের, এক মহিলার ইজ্জত কতখান আল্লাহ দিছেন তোরা আপনারা দেখবা। আমরা তো গার্জেন তখন কেউ বাবা আসিব আতিন, আমার ফুয়ার বউ নাই, কেউ বাবাও লগে বিবিও পাইছি, স্বামী নানি, বাবা বনছি, স্বামী বনছি, আর বেশিরভাগ তো আমরা বাই অকল, বাই অকল আমরা বনি না শুন। তিন ক্যাটাগরির আমরা সম্পর্ক বনের, আমরা খার লগে, মস্তুরাত হলোর লগে, আওরত হলোর লগে, মহিলা হলোর লগে। হয়তো আমি বাবা, আমি ভাই, আমি স্বামী। এই হিসাবে যদি আপনি চাইন তাহলে তারার জিন্দগির মধ্যে দেখা যায় তিনটা সময় আছে, একটা টাইম বোন, আর একটা টাইম স্ত্রী, আর একটা টাইম মা। এই তিন টাইম পাওয়া যায় না, পাওয়া যায় না ভাই? তিন টাইম পাওয়া যায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা বড় একটা টাইটেল দিছেন কোরআনে কারীমের মধ্যে, যদি খুঁজাও মেসাব হলর শিখাইবা, কইবা পুরুষ সকলের ইজ্জত মহিলা সকল থেকে কেমন বেশ, তারা কইবা আল্লাহ সাফ জানাই দিছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ সকল যারা এরা হইয়া থাকলা মহিলা সকলের সরদার। সুবহানাল্লাহ। এখন যদি কও সর্দার, সর্দার কারে কয় হুজুর, তাই কইবা সর্দার হইয়া থাকলো আমার নবী বাতাইয়া গেছেন সর্দার সৈয়দুল কওমে খাদিমহুম, কওমর খাদিম ও এন, কওমর সর্দার ও এন, যাইন খাদিম ওইন। সুবহানাল্লাহ। তাইন কিতা হইন?
খাদিম অইন। খাদিম কারে কয়? খাদিম কারে কয়? মসজিদো খাদিম সাব, খাদিম সাবর একটা জিম্মেদারি আছে, সবউ আপনার জানা আছে। বলে কিতা? বলে তাইন আইবা, অনো মসজিদ ফুরিবা, সফ লাগাইবা, আর আপনার ঝাড়ু দিবা, সাফ দিবা, অউ তো কাম করেন করতা তাইন। তাইন নমাজ পড়াইত গেলে অইবো নি দেখইন চাইন। কইবা, ইগুরে কিগে নমাজো দিল? আল্লাহ মাফ ফরমাউক্কা, অলা ব্যবহার অই যায় গিয়া। হালাকে তাইন তো সর্দার, আস্তা মসজিদর সর্দার বানাই দিলাইছইন আল্লায়। আস্তা মসজিদ তান মুঠিত, সারা মসজিদর সওয়াব আর রহমত বরকত যা আছে সারা তো এই খাদিম সাবে লইয়া যাইতরা গিয়া। তে আল্লায় আমরারে খাদিম বানাইছে, কার খাদিম বানাইছে? নিসা অকলর, আওরত অকলর, মা বইনতর। মা বইনতর খাদিম বনি গেছি আমরা, আমার দোস্ত অকল, বুজুর্গ অকল। কিলা খাদিম বনছি? বলে, যদি আমি ভাই হই, তাহলে আমার বনির যাবতীয় জিম্মেদারি আমি ভাইর উপরে, বনির খানি কাপড় দেওয়া আমার উপরে জিম্মেদারি, বইন বেমার অইলে এই বনির ঔষধপত্র আমার জিম্মেদারি, বইন যদি শাদির উপযুক্ত হয় তাহলে এগুর শাদির যাবতীয় খরচ আমার উপরে জিম্মেদারি। আমি ভাই চাকরি থাকউক চাহে না থাকউক, আমার জমিন থাকউক চাহে না থাকউক, আমি এতে ঠেলা চালাই হোক, রিক্সা চালাই হোক, পরর বাড়ির কাম করি হোক, মাটি কাম করি হোক, আমি এই ব্যবস্থা করিয়া আমার এই বনির হকরে আদায় করতে লাগবো। লাগবো না লাগতো নায়? তে আমি বনির সর্দার অইছি না বনির গুলাম অইছি? মাতউক্কা না। হ্যাঁ, সেইম ভাই যদি আমি স্বামী হই, বড় পাওয়ার দেখাইয়ার আমি স্বামী, ক্ষমতা আমার টাইন নেন, ক্ষমতা আমার টাইন, রশি আমার টাইন, ধরছি আমি, হ্যাঁ, আমি ধরছি, কিন্তু শরীয়তে কিতা কর? তুমি স্বামী নি বিলে অয়, বিলে ঘরো বিবি একজন আনতায় নি বিলে অয়, বিলে মরর টেকা আছে নি? বিলে অয় আছে। রইবার জাগা আছে নি? বিলে অয়। খানি কাপড় দিতে পারবে নি? বিলে অয়। বিলে কত সময়? বিলে এক অক্ত। বিলে আচ্ছা লইয়া আয়। এর বাদে কিতা? বিলে এর বাদে সারা আস্তা জিন্দেগি দিয়া দিতে। তুমি স্বামী, তুমি স্বামী, তোমার বিবি যাবতীয় ভরণ পোষণ তুমি গুলামর মতো কাম করিয়া দিয়া যাওয়া লাগবো, যাওয়া লাগবো না লাগতো নায়? না দিলে কিতা অইবা? জালিম অইবায় তুমি। তো তুমি কিতা অইছো? সর্দার অইছো নি? তানে চড়াইতায়, চুলমুঠি তুরি খিলাইতায়, কথা নি? না কাম করি খাবাইতায়? হ্যাঁ, বুঝার দরকার আছে। সেম বাবাও তো অলা, সেম বাবাও তো অলা। তুমি মেয়ে পাইছো নি বিলে অয়, বিলে ও একবারে শাদি পর্যন্ত তোমার জিম্মেদারি, এগুর ঔষধপত্র, খানি কাপড় সারা দিতায়। তে আমরা পুরুষ অকলে বেটাগিরি খানো দেখাই? কও, আমরা পুরুষ অকলে বেটাগিরি খানো দেখাইয়ার? কুন জাগাত দেখাইয়ার? মাতিকের বুঝিয়া না না বুঝিয়া? ওই পাওয়ার দেখান দেখাই। তা তো সারা যাবতীয় না বুঝিয়া করিয়ার কাম। এর বাদে ও মা বইনতর শরঈ লাইনে দেখো, আল্লাহ তাবারক ওয়া তাআলা তারার জিন্দেগির তিনটা টার্ম রাখছে, তিনটা হিস্সা বানাইছে। তিন হিস্সা বানাই আল্লায় শরঈ লাইনে, সওয়াবর লাইনে, জন্নতি লাইনে আল্লায় তারার ইজ্জত বাড়াইয়া দিছে। সুবহানাল্লাহ। ও মেয়ে অকল, তুমি তাইন বালা করি শুনো, বাবা অকল শুনো, মেয়ে অকল, ছেলেরা অকলর ব্যাপারে কুনু হাদিস ইলা নাই, এক ছেলের বাবা, দুই ছেলের বাবা, তিন ছেলের বাবা জন্নতি, চাইর ছেলের বাবা, পাঁচ ছেলের বাবা, 100 ছেলের বাবা জন্নতি, কুনু হাদিস ইখান নাই। হ্যাঁ, ছেলে যদি হাফিজে কোরআন অইন, ছেলে যদি আলিমে কোরআন অইন, ছেলের কারণে বাবা জন্নতর মধ্যে যাওয়া সম্ভব, কিন্তু শুধু ছেলের কারণে বাপ জন্নতো যাইতা গি, কুনু হাদিস ইলা নাই। কিন্তু হাদিস ইখান আছে, তিন মেয়ের বাবা, দুই মেয়ের বাবা, এক মেয়ের বাবা জন্নতি। সুবহানাল্লাহ। হাদিস শরীফর মধ্যে আর এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে যাইন, ইয়া ফরমানি ইয়া রাসূলুল্লাহ, আমার তো কোনো ছেলে সন্তান নাই, বোধহয় তো আমি আর জান্নাতে যাইতাম পারতাম না। নবীজি ফরমান ছেলে হইলে জান্নাতে যাইন কিতাব আতিকান? বলে জি না ইয়া রাসূলুল্লাহ, যদি আমার একজন ছেলে সন্তান থাকতো তাহলে এইগুলি দিনর দায়ী বানাইলাম মনে, মুজাহিদ বানাইলাম মনে, গাজী বানাইলাম মনে, শহীদ করাইলাম মনে। আমি বাবা একজন শহীদের বাবা হইয়া, আমি বাবা একজন আলিমর বাবা হইয়া, আমি বাবা একজন দিনর মুদদগার, দিনর দায়ী, মুজাহিদের গাজীর বাবা হইয়া জান্নাত গেলাম গিয়নে। আমার ছেলে নাই, শুধু মেয়েরা হল, মেয়েরা হল দিয়ে আমি দিনর কি কাম করাই আর আমি কিভাবে জান্নাত যাই? আল্লাহ রসুলে ফরমান, ও আমার সাহাবী, তুমি নৈরাশ হইও না, তোমার মেয়ে কজন? বলে হইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ে তো তিনজন। বলে শোনো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ হইয়ার তোমার তিন মেয়ে নিয়েও তিন মেয়েরে সুন্দর করে দিনদার বানাও, দিনের মাসাইল শিক্ষা দেও, ইতার ইমানদার বানাও, আর মুমিন একজন স্বামী দেখিয়া ইতারে শাদী দেও। যদি তিন মেয়ের বাবা তুমি এরকম হয়ে যাও, তো শুধুমাত্র তিন মেয়ের বাবা হওয়ার কারণে তুমি বাবা জান্নাতি বনিয়ে যাইবা। সুবহানাল্লাহ। তো তিন মেয়ের বাবা জান্নাতি, দুই মেয়ের বাপ দৌড়িয়া গিয়া কইতে ইয়া রাসূলুল্লাহ আমি আর যাইতাম না, নবীজি কইতে ও তুমিও যাইবা। এক মেয়ের বাপও দৌড়িয়া গিয়া কইছেন জিও যাইবা। কিন্তু ছেলেরা অকলের ব্যাপারে কোনটা নাই। তে দেখো তার জিন্দগির এক টার্ম কিতা মেয়ে, মেয়ে হইলে তাই মিলে সুজা বাপর লাগি জান্নাত। সুবহানাল্লাহ। দেখো তার ইজ্জত কিলা বাড়াইছেন, কোরআন আর হাদিসে কিলা বাড়ার। তুমি মেয়ে নি? বলে হ্যাঁ, মেয়ে হইলে তুমি সুজা তোমার বাবার জন্য জান্নাত। এর বাদে কিতা মেয়ের বাদেও আগ বাড়াই দিছেন, বাপে ছাড়ি দিছেন, দিয়া দিলাইছেন আর একবার রাতো তুলিয়া বলে কিতা হইছেন? বলে তুমি বিবি হয়ে গেছো, স্ত্রী হয়ে গেছো নি? বলে শোনো, তোমার জিন্দগির একটা ফজিলত দেখো, আল্লাহ রসুলে লাগাইয়ে দিতরা, আল্লাহ লাগাইয়ে দিতরা। বলে কি নবীজি ফরমাইন, আন-নিকাহ নিসফুল ঈমান, নিকাহ অর্ধেক ঈমান, নিকাহ অর্ধেক ঈমান। নিকাহ যদি অর্ধেক ঈমান হয় তাহলে জামাইয়ের আধা ঈমান লইয়া বউতান বাপর বাড়িতে আসলা। বুঝা গেছে নি মাত? হ্যাঁ, আস্তা স্বামীর অর্ধেক ইমান কে বিবি হিসাবে তার ইজ্জত বাড়াইছে না বাড়াইছে না? আল্লাহ। যখন মেয়ে ছিলা তখন বাবার জন্য জান্নাত, এর বাদে যখন তাই বিবি হইছেন স্বামীর অর্ধেক ইমান, আর এর বাদে যখন তাই মা বনিয়া গেছেন ভাই, আল্লাহ তো ইজ্জত রাখছেন, তান কদমের নিচে আল্লাহ রব্বুল আলামিনে জান্নাত রাখিয়া তৈ দিছেন। সুবহানাল্লাহ। মার ফাওয়ার নিচে বেহেশত, বাপর ফাওয়ার নিচে আসেনি কোনো হাদিস? জিকাইবা উলামায়ে কেরাম হলরি খার ইজ্জত বাড়িল, মা বোনের তোর ইজ্জত বাড়াইছে না? মা বোনের তোর ইজ্জত বাড়াইছে। কিন্তু হি জমানাত হিগুনতে জিন্দা দরকার করছেন, আর এই জমানাত বাপ হকলে কই না ইটা বালা নাই, কইতরা না, কইতরা না, পছন্দ খতরা না। কিতার লাগি পছন্দ খতরা না? শরীয়তর হদ ভাঙ্গি লওয়ার কারণে। শরীয়তে যে হদর ভিতরে বাউন্ডারির ভিতরে রাখিয়া ইজ্জতরে বাড়াইছিল, এই বাউন্ডারি ভাঙ্গি লওয়ার কারণে আজ মা বনিন নফরতর আপনার ইয় বনি যাইতরা, পাত্র বনি যাইতরা, খারাপ নজরে তারার বাই মানুষে দেখের, ইহা তককে মা বাবাও খারাপ নজরে দেখতরা।
মা বাপেও খারাপ নজরে দেখতরা। এর লাগি মা বোনিনরা হুঁশিয়ার হও, হুঁশিয়ার হও। কি হিসাবে তোমাদের এক সময়ের মধ্যে জিন্দা দরগুর করা হয়েছে? জাররা বরাবর বাফর দিল মহব্বত রইছে না, মেয়েরা হলর মহব্বত বাফর দিল থেকে আল্লাহ উঠিয়ে দিলে ইসলা। যে মেয়ে খান্দি খান্দি আব্বা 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 ডাকিছে, ও মেয়েরেও বাপে তান জাহিরা আপনার গর্তর মধ্যে ফেলাইয়া ফাত্তর দিয়ে ইটা মারি মারি ফেলাইছেন, মারি ফেলাইছেন। হ্যাঁ, কিতার লাগি মারছেন? বিস্ময় হাবিতার বাদে তো আল্লাহর ফয়সালা, কিন্তু আবার হগুরে টার্গেট করি আল্লাহ ফরমাইতরা ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। কিলা জিন্দা দরগুর।